ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলে জেগে ওঠে হঠাৎ পাশে না থাকলে স্বপ্ন দেখায় চোখ দিন হোক বা রাত একটা ভালো লাগা যেন লুকিয়েই রয়ে গেছে কোথাও তবু ইচ্ছাগুলোকে বোঝায় রোজ কিছু নতুন অজুহাত ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ হৃদয় এক নাগারে দেওয়াল ঠুকে নাম লেখে তোর শুনে যেন ভালোবাসার রোগাক্রান্ত স্পন্দন শুধু শুনি সকল ইন্দ্রিয়তে তোকে বোঝার গোপন সে জাল পেলে জেগে ওঠে হঠাৎ তোর না বলা হ্যাঁ বোঝানোর ঢং মেশায় অন্তরে চাপা ছোঁয়া চেয়ে আবেগে ভালোবাসার রং খুব কাছে থেকে তাই চাইছি পেতে গভীর ছোঁয়া যে আঘাত কারণ ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে উঠে হঠাৎ ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে উঠে হঠাৎ